আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজকের অনলাইন ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি Md.Tariqul Islam, সহকারী শিক্ষক, রঘুনাথপুর উচ্চ বিদ্যালয়। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় নিয়ে আলোচনা করব। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো আমরা কি একটা সবজির বাজারের ছবি দেখতে পাচ্ছি। এটা কি বাংলাদেশের মানচিত্র। তো এটা কি দেখো তো আমরা এগুলো কি দেখতে পাচ্ছি, কি ছবি? একটা আমরা কি ধানের ফসলের ছবি দেখতে পাচ্ছি, একটা সবজি বাজারের ছবি দেখতে পাচ্ছি, একটা আমরা এই দোকানের ছবি, অর্থাৎ এটা একটা কসমেটিক্স এর দোকানের ছবি, এটা একটা আমরা কি ছবি দেখতে পাচ্ছি, একটা মিল কারখানার ছবি দেখতে পাচ্ছি। তাহলে আমাদের আজকের পাঠের বিষয় কি? এটা আমরা টাকার ছবি দেখতে পাচ্ছি। তাহলে অর্থনীতি, তাহলে আজকে আমাদের পাঠের বিষয় কি হতে পারে? বাংলাদেশের অর্থনীতি। তাহলে আজকের আমাদের পাঠের বিষয় কি? বাংলাদেশের অর্থনীতি। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই পাঠ শেষে তোমরা অর্থনৈতিক কার্যক্রম কি তা বর্ণনা করতে পারবে, বাংলাদেশের অর্থনৈতিক কার্যক্রমের শ্রেণীকরণ করতে পারবে, বাংলাদেশের অর্থনীতিতে অনানুষ্ঠানিক অর্থনৈতিক কার্যক্রমের ভূমিকা ব্যাখ্যা করতে পারবে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথমে অর্থনৈতিক কার্যক্রম এ নিয়ে আলোচনা করব। এখানে কি আমরা একটা কৃষককে কি ফসলের ক্ষেত্রে কি তুলছে, কোন সবজি উত্তোলন করতেছে, এটা একটা অর্থনৈতিক কাজ। দেখো এখানে কি একটা ডাক্তার কি করছেন, একটা রোগীর কি করতে প্রেশার মাপতেছেন, এটা একটা অর্থনৈতিক সেবা। এখানে কি করতেছেন, একটা লোক টাকা গুনতেছে, অর্থাৎ কি ব্যাংকের, অর্থাৎ অর্থনৈতিক বিনিময়, ব্যাংকের বিষয়। তাহলে অর্থনৈতিক মূল্য রয়েছে এমন যে কোনো কাজ, সেবা ও বিনিময়কে অর্থনৈতিক কার্যক্রম বলে। তাহলে আমরা অর্থনৈতিক কার্যক্রম কাকে বলবো? অর্থনৈতিক মূল্য রয়েছে এমন যে কোনো কাজ, সেবা ও বিনিময়কে অর্থনৈতিক কার্যক্রম, অর্থাৎ অর্থের বিষয় সংশ্লিষ্ট থাকলেই সেটা কি আমরা বলবো? অর্থনৈতিক কার্যক্রম আমরা বলবো। অর্থনৈতিক কার্যক্রমের কি শ্রেণী বিভাগ? অর্থনৈতিক কার্যক্রম দেখো এটা কি দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা অনানুষ্ঠানিক আর একটা কি আনুষ্ঠানিক। এইটাই এটা হলো অর্থনৈতিক কার্যক্রমের দুইটি শ্রেণী। আমরা অর্থনৈতিক কার্যক্রম অনানুষ্ঠানিক অর্থনৈতিক কার্যক্রম গুলো দেখবো। এটা কি একটা পেপার বিক্রি করতেছে, এটা কি হকার, এখানে কি শ্রমিক, মজুর, দিন মজুর, এখানে কি একটা চায়ের দোকানদার অর্থাৎ দোকানদার। এটা কি অর্থাৎ যেসব কাজের জন্য মজুরি নির্ধারিত নাই, করের আওতায় আনাও কঠিন এবং যেসব অর্থনৈতিক কার্যক্রম সরকার কর্তৃক নিয়ন্ত্রিত নয়, এসব কার্যক্রমকে আমরা কি বলবো? অনানুষ্ঠানিক অর্থনৈতিক। অর্থাৎ যে সব কাজের কোনো মজুরি নির্ধারিত নয়, যে কোনো অর্থের পরিমাণ হতে পারে, এসব কাজকে আমরা কি বলবো? অনানুষ্ঠানিক অর্থনৈতিক কার্যক্রম বলবো। তো একক কাজ তোমাদের জন্য কাজ কি থাকলো, যে তোমার এলাকার 5টি অনানুষ্ঠানিক অর্থনৈতিক কার্যক্রমের নাম লিখেটা তোমার জন্য কাজ থাকলো। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা গ্রামাঞ্চলের অনানুষ্ঠানিক অর্থনৈতিক কাজ নিয়ে আলোচনা করব। এখানে দেখো আমরা কি দেখতে পাচ্ছি, একটা ধান খেতে কিছু লোক কি ভাত খাওয়ার ছবি দেখা যাচ্ছে। তারপর কি এখানে দেখা যাচ্ছে কি একটা পেঁয়াজের ছবি দেখা যাচ্ছে, অর্থাৎ কি একটা কৃষক তার ক্ষেতের পেঁয়াজ কি হাতে নিছেন।
তাহলে এটা কৃষি কাজে কৃষকের শ্রম, এটা কি অনানুষ্ঠানিক, এটা কোনো নির্দিষ্ট নয়। তারপরে কি আরো দেখি আমরা, এটা কি একটা কামারের ছবি দেখে দেখি, যারা দা বটি পোড়া লাগলে বানায় তাদেরকে আমরা কামার বলে থাকি বা কর্মকার বলে থাকি, সে তাদের কাজ অর্থাৎ কামার। তারপর কি এটা কুমার, কুমোর মাটির হাঁড়ি পাতিল বানায়। তারপর কি এটা কি বাঁশ বেতের কাজ করতেছে, এটা কি কাপড় বুনতেছে, তাঁত শিল্প। তাহলে এবার কি এটা এই বাঁশের তৈরি আসবাবপত্র, অর্থাৎ গ্রামের কুটির শিল্প। এটা কি একটা কাপড়ের মধ্যে কি ফুল তুলতেছে, অর্থাৎ কাজ করতে, অর্থাৎ কাপড়ের উপর নকশার কাজ করে, এটা কি অনানুষ্ঠানিক, গ্রাম অঞ্চলে অনানুষ্ঠানিক কাজ। এখন তো গ্রাম অঞ্চলের অনানুষ্ঠানিক অর্থনৈতিক কাজ দেখো, এটা কি একটা দোকানদার দোকানের ছবি, এটা কি ডিম বিক্রি দোকানের ছবি, ডিম বিক্রি করতেছে, সবজির দোকান, গ্রামে গ্রাম ছোটখাটো দোকান বা ব্যবসা। গ্রাম শহর অঞ্চলের অনানুষ্ঠানিক অর্থনৈতিক কাজ দেখো কি, এটা চায়ের দোকান, চা খাচ্ছে, ছোটখাটো দোকান, এটা কি কাপড়ের দোকান, অর্থাৎ ফুটপাতের ব্যবসা। তারপরে কি এটা ঠেলা গাড়ি চালক, তারপরে কি সবজির দোকান, সব ফেরিওয়ালা, তারপরে কি রিক্সা চালক, তারপরে কি হচ্ছে শহর অঞ্চলে আনুষ্ঠানিক অর্থনৈতিক কাজ, এগুলো এটা কি অর্থাৎ হাঁড়ি পাতিল দোকান, অর্থাৎ মুরগি বিক্রি করতেছে। এটা হচ্ছে শহর অঞ্চলের অনানুষ্ঠানিক কাজ। শহর অঞ্চলের অনানুষ্ঠানিক অর্থনৈতিক গুরুত্ব, এটা আমরা মুটে বা কুলির কাজ, তবে কি মাটি ঢোয়াচ্ছে, অর্থাৎ কি জোগালির কাজ, তবে কি এটা জুতা পালিশ করছে, অর্থাৎ কি মুসির কাজ, এটা শহর অঞ্চলের অনানুষ্ঠানিক অর্থনৈতিক কাজ। শহর অঞ্চলের অনানুষ্ঠানিক অর্থনৈতিক কাজ দেখানো হচ্ছে, এটা কি মিস্ত্রির কাজ করতেছে, এটা কি ঘর মুছতেছে, বাড়ির কাজ, বাসা বাড়ির কাজ করতেছে, এটা কি দলগত কাজ। তোমাদের কাজ এটা ছিল কি কি ছিল বাংলাদেশের অর্থনীতি অনানুষ্ঠানিক কাজের অবদানই সর্বাধিক, এটা ব্যাখ্যা করবে তোমরা। যদিও এখানে আমরা দলগত হিসেবে দেখানো হয়েছে, কিন্তু এটা আসলে যেহেতু এখন করোনা মহামারীর কারণে আমরা এটা অনলাইন ক্লাস করতেছি, এটা তোমরা একক কাজ হিসেবেই দেখবে তোমরা। এটা তোমার জন্য মূল্যায়ন থাকলো কি অনানুষ্ঠানিক কাজ বলতে কি বোঝো, যে কোনো দেশের অর্থনৈতিক কর্মকাণ্ডকে কয় ভাগে ভাগ করা যায় এবং সেগুলো কি কি, গ্রামাঞ্চলের প্রধান আনুষ্ঠানিক কাজের অর্থনৈতিক কাজ কোনটি, শহরাঞ্চলের যে কোনো তিনটি অনানুষ্ঠানিক অর্থনৈতিক কাজের নাম বলো। তোমাদের জন্য বাড়ির কাজ থাকলো কি, তোমার এলাকায় যে কোনো একটি অর্থনৈতিক কাজ চিহ্নিত করে তা জাতীয় অর্থনীতিতে কিভাবে অবদান রাখছে ব্যাখ্যা করে, এটা তোমাদের জন্য বাড়ির কাজ থাকলো। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই বিষয়গুলো নিয়ে আরো ভালোভাবে পড়বে এই আশাবাদ ব্যক্ত রেখে এবং সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে ধন্যবাদ দিয়ে তোমাদের ক্লাস আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।